দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
একটি নাম, যে নামটি শুনলেই কেঁপে উঠত দেশের রাজনীতি, যে নামটি জড়িয়েছিল সংগ্রাম, ত্যাগ আর সাহসের গল্পে। আজ আর নেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার ভোরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। একটি দীর্ঘ অধ্যায়ে এখানে যেন পরিসমাপ্তি। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বাংলাদেশের ইতিহাসে অমলিন এক নাম হয়ে থাকবেন খালেদা জিয়া। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের রাজনীতিতে। দলীয় সিদ্ধান্তে বিএনপি ঘোষণা করেছে সাত দিনের শোক কর্মসূচি। দেশজুড়ে দলের সব কার্যালয়ে উত্তোলন করা হবে কালো পতাকা। নেতাকর্মীরা ধারণ করবেন কালো ব্যাজ, খোলা থাকবে শোক বই, যেখানে লেখা হবে ভালোবাসা, শ্রদ্ধা আর অশ্রুসিক্ত বিদায়। দলের নেতারা জানিয়েছেন, এগুলো প্রাথমিক কর্মসূচি, পরবর্তীতে জানাজা ও দাফনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। জানা গেছে, আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হতে পারে এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে এই আপসহীন নেত্রীর। একজন মানুষ চলে যান, কিন্তু রেখে যান ইতিহাস, রেখে যান অসংখ্য স্মৃতি, সংগ্রাম আর প্রশ্ন। বিদায় খালেদা জিয়া, বাংলাদেশের রাজনীতিতে তিনি থাকবেন চিরস্মরণীয়।